বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ওসমান হাদি গুলিবিদ্ধ, ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে চলছে অপারেশন। নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা তারেক রহমান ও অন্যান্য নেতৃবৃন্দ। ওসমান হাদিকে গুলি, সিসিটিভি ফুটেজে যা দেখা গেল। নির্বাচনকে বাধাগ্রস্ত করতে হাদির উপর হামলা বলছে বিএনপি। ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে নিরাপত্তা জোরদার। ঢাকা-১০ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে সংসদ ভেঙে দিলেন থাই প্রধানমন্ত্রী। মাদুরোর ভবিষ্যৎ নিয়ে তৎপর পুতিন লুকাশেঙ্কো। ওসমান হাদিকে গুলি, অভিযুক্তদের ধরতে পুলিশের সাঁড়াশি অভিযান। এবং সাজিদের শেষ বিদায়ে হাজারো মানুষের ঢল। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। আজ শুক্রবার দুপুরে গুলিবিদ্ধ অবস্থায় তাকে ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে নেওয়া হয়। ঢাকা মেডিকেলের পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মোহাম্মদ সেলিম বিবিসি বাংলাকে জানিয়েছেন, বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন তিনি। গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয় তাকে। মিস্টার সেলিম জানান, উসমান হাদি মাথায় গুলিবিদ্ধ হয়েছেন। সন্ধ্যার দিকে মিস্টার হাদির অস্ত্রোপচার শুরু হয় এবং ঢাকা মেডিকেলের সিনিয়র চিকিৎসকরা এতে অংশ নিচ্ছেন বলে হাসপাতাল সূত্রে জানা যায়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছিলেন তিনি। গত বছর জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। নিজেদের অভ্যুত্থানে অনুপ্রাণিত সাংস্কৃতিক প্ল্যাটফর্ম বলে দাবি করে এই মঞ্চের অফিসিয়াল ফেসবুক পাতায় লেখা রয়েছে, সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র বিনির্মাণেই তাদের লক্ষ্য। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উসমান হাদির ব্যাপক জনপ্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে। তিনি ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দেওয়ার পর থেকেই অনেকেই ঢাকা ৮ আসনের ভোটার না হওয়ার কারণে আফসোস করছেন। কেউ কেউ বলছেন, উসমান হাদিকে ভোট দেওয়ার জন্য তারা তাদের জাতীয় পরিচয়পত্র সংশোধন করে ঢাকা ৮ আসনের ভোটার হতে চান। উসমান হাদির জনসংযোগ বা পিআর টিমের প্রধান এবং ইনকিলাব মঞ্চের সেক্রেটারি আবদুল্লাহ আল জাবের বিবিসি বাংলাকে জানিয়েছেন, নির্বাচনের জন্য প্রচার চালানোর সময় উসমান হাদির উপর গুলি চালানো হয়। মিস্টার জাবের জানান, ঘটনার সময় উসমান হাদির সঙ্গে থাকা দুইজন মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। তাই সে সময় ঠিক কি হয়েছিল সে বিষয়ে এখন পর্যন্ত তারা বিস্তারিত জানতে পারেননি। এই ঘটনার জন্য কাউকে সন্দেহ করছেন কিনা এই প্রশ্নে তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যারা শত্রু তাদের বিপক্ষে উসমান হাদি সবসময় কথা বলেন। সেই ক্ষেত্রে বর্তমানে যে পরাজিত শক্তি রয়েছে তাদের মাধ্যমে এই ঘটনা ঘটে থাকতে পারে। আবার যারা নির্বাচনের মাঠে উসমান হাদিকে থ্রেট বা হুমকি মনে করছেন তাদের মাধ্যমেও এটা হতে পারে। ঘটনাস্থলের যে ভিডিও ফুটেজ আছে তাদের কাছে, সেখান থেকে গুলি করা ব্যক্তিকে শনাক্ত করা সম্ভব হবে বলেও আশা করছেন তিনি। এদিকে তার খোঁজ নিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকা ৮ আসনে দলটির প্রার্থী মির্জা আব্বাস হাসপাতালে গেলে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। ইনকিলাব মঞ্চের কর্মীদের বিক্ষোভের মুখে তিনি সেখান থেকে চলে যান। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালের সামনে বিপুল সংখ্যক সেনা সদস্য, বিজিবি ও পুলিশ সদস্যদের মোতায়েন করতে দেখা গেছে। উসমান হাদির উপর গুলির ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি বিবৃতিতে বলা হয়েছে, রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদি দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনী পরিবেশে এমন সহিংস হামলা একেবারেই অগ্রহণযোগ্য এবং দেশের শান্তিপূর্ণ রাজনৈতিক অঙ্গনের জন্য এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা। হামলায় জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালানোর নির্দেশ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি উসমান হাদির সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন বলেও জানিয়েছে প্রেস উইং।
নির্বাচনকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্যে কোনো ধরনের সহিংসতা বরদাস্ত করা হবে না এবং দোষীরা যেই হোক আইনের আওতায় আনা হবে বলেও এই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি গুলিবিদ্ধ হবার ঘটনায় উদ্বেগ, নিন্দা ও শঙ্কা প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। ঘটনার পরপরই বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর নিজের ভেরিফাইড ফেসবুক পাতায় লিখেছেন, গণতন্ত্রে রাজনৈতিক সহিংসতার কোনো জায়গা নেই, কোনো সময়ই না। আমাদের মতাদর্শ যাই হোক, যে কেউ ভয়ভীতি বা শক্তির আশ্রয় নিলে তাকে একসঙ্গে প্রত্যাখ্যান করতে হবে। তিনি আরো বলেন, যখন পুরো জাতি নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন খোদ ঢাকা শহরের প্রাণকেন্দ্রে ঘটে যাওয়া এই ঘটনার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। উসমান হাদির দ্রুত সুস্থতা কামনা করেন মিস্টার আলমগীর। একই সাথে অন্তর্বর্তী সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সন্ত্রাস দমনে দৃঢ়ভাবে ব্যবস্থা নেবে বলেও আশা প্রকাশ করেন তিনি। উসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুর 3টার দিকে নিজের ফেসবুক পাতায় তিনি লিখেন, কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা মতভিন্নতার কারণে এই ধরনের সহিংসতা কখনোই গ্রহণযোগ্য নয়। এই ঘটনার দ্রুত, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত দাবি করেন মিস্টার রহমান। একই সাথে মিস্টার হাদির পূর্ণ সুস্থতা কামনা করেন তিনি। এই ঘটনার পর এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক পাতায় লিখেছেন, আল্লাহ আমার ভাইকে বাঁচাইয়া রাখো। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং রাজনৈতিক পরিষদ সদস্য আরিফুল ইসলাম আদিব নিজের ফেসবুক পেজে লিখেছেন, জান দেব তবু জুলাই দেব না উসমান হাদি। সামাজিক মাধ্যম ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীও। গণহত্যার দায়ে কনভিক্টেড হাসিনা ভারতে বসে একের পর এক খুনের হুমকি দিচ্ছিল গত কিছুদিন ধরেই, আর আজকে গুলিবিদ্ধ হলো উসমান হাদি। এর আগে হাদি বহুবার ভারতীয় নাম্বার থেকে খুনের হুমকি পেয়েছেন, লিখেছেন তিনি। আমরা এখনো নিশ্চিত জানি না কে বা কারা এটা ঘটিয়েছে, যারাই ঘটাক এটার মূল্য তাদের দিতে হবে। এদিকে গুলিবিদ্ধ হাদিকে দেখতে আজ শুক্রবার বিকেলে ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে যান বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও দলটির ঢাকা ৮ আসনের প্রার্থী মির্জা আব্বাস। এ সময় সেখানে উপস্থিত ইনকিলাব মঞ্চের কর্মীদের সাথে মির্জা আব্বাসের সাথে থাকা নেতাকর্মীদের উত্তেজনা তৈরি হয়। উভয় পক্ষ পাল্টাপাল্টি স্লোগান দিতে থাকে, তবে সংঘর্ষের কোনো ঘটনা সেখানে ঘটেনি। কিছুক্ষণ পর মির্জা আব্বাস তার কর্মীদের নিয়ে হাসপাতাল থেকে চলে যান। পরে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানও ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে এসে মিস্টার হাদির অবস্থার খোঁজ খবর নেন। এদিকে হাসপাতালে পুলিশ সদস্যদের পাশাপাশি বিপুল সংখ্যক সেনা সদস্য মোতায়েন করতেও দেখা গেছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদি দুর্বৃত্তদের হাতে গুলিবিদ্ধ হওয়ার ঘটনার দুটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাকে খুব কাছ থেকে গুলি করা হয়েছে। আজ শুক্রবার ১২ ডিসেম্বর জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় তাকে গুলি করা হয়। ২টা ৩৫ মিনিটের দিকে তাকে উদ্ধার করে ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলের কাছাকাছি একটি ভবনের সিসিটিভি ফুটেজে দেখা যায় ২টা ২০ মিনিটের দিকে গুলির শব্দ শোনা যায়। এর কয়েক সেকেন্ড পর একটি মোটরসাইকেলকে সড়ক দিয়ে দ্রুত পালিয়ে যেতে দেখা যায়। এরপর আশেপাশের লোকজন আতঙ্কিত হয়ে পড়েন। অন্য আরেকটি সিসিটিভি ফুটেজে দেখা যায় একটি ব্যাটারি চালিত অটোরিকশায় করে যাচ্ছিলেন হাদি। এ সময় ওই অটোরিকশার পিছনে একটি মোটরসাইকেল। রিকশাটির ডান পাশ ঘেঁষে যাওয়ার সময় মোটরসাইকেলের পেছনে বসা একজন হাদিকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এরপর মোটরসাইকেলটি দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। বর্তমানে ঘটনাস্থল রশি দিয়ে ঘিরে রেখেছে র্যাব, পুলিশ ও ডিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তারা আশেপাশের এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছেন। এদিকে ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মুশতাক আহমেদ জানিয়েছেন, উসমান হাদিকে যখন জরুরি বিভাগে আনা হয় তখন তার অবস্থা ছিল খুবই আশঙ্কাজনক। পরে তাকে সিপিআর দেওয়া হয়। এখন একটু প্রেশার ভালো আছে। তার মাথার ভেতরে গুলি আছে, কানের পাশে গুলি লেগেছে। ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, মিস্টার হাদির অপারেশন চলছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি আজ শুক্রবার ১২ সেপ্টেম্বর দুপুরে দুষ্কৃতিকারীদের গুলিতে গুরুতর আহত হয়ে ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বিএনপি। দলটি মনে করে নির্বাচন বাধাগ্রস্ত করতেই উসমান হাদিকে গুলি করা হয়েছে। আজ শুক্রবার বিকেল নাগাদ জুলাই মঞ্চের অনুসারীদের কারো কারো অভিযোগ, একজন বাউল সমর্থক হামলা করেছেন, যদিও আইন শৃঙ্খলা বাহিনীর তরফে এখনও কোনো বিবৃতি আসেনি। বিএনপি মনে করে এই আক্রমণ সুদূরপ্রসারী ও শুভ পরিকল্পনার অংশ। নিঃসন্দেহে এটি নির্বাচনী পরিবেশ বানচাল করার জন্য সন্ত্রাসী কার্যক্রম বিস্তার করার নীল নকশা। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ সই করা বিবৃতিতে বলা হয়, দেশের একটি চক্র এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টায় লিপ্ত রয়েছে। পরিকল্পিতভাবে সমাজে ভয় আর আতঙ্ক ছড়িয়ে ফায়দা হাসিলের চেষ্টা চালানো হচ্ছে। হীন রাজনৈতিক উদ্দেশ্য সাধনে সন্ত্রাসীরা পরিব্যাপ্ত রয়েছে। ২০২৪-এর জুলাই অগাস্টে ছাত্র জনতার আন্দোলনে গণতন্ত্রের বিজয়ের যাত্রাকে বাধাগ্রস্ত করতেই একটি কুচক্রী মহল দেশকে নৈরাজ্যের অন্ধকারে ঠেলে দিতে চাচ্ছে। শরীফ উসমান হাদি গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হওয়ার ঘটনা সেই অপতৎপরতারই নির্মম বহিঃপ্রকাশ।
উসমান হাদির ঘটনার পরপর প্রতিবাদ এবং নিন্দা জানান বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। হাসপাতালে যান হাদির আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী মির্জা আব্বাসও। প্রাথমিক আলাপে বিএনপির নেতারা জানিয়েছেন, তারা ঘটনার গভীরতা বোঝার চেষ্টা করছেন। নিজেদের নিরাপত্তা নিয়েও আশঙ্কা তৈরি হয়েছে তাদের। বিএনপির বিবৃতিতে বলা হয়, নাশকতাকারীদের অন্তর্ঘাতমূলক কাজের বিষয়ে জনগণকে সতর্ক থাকতে হবে। গণতন্ত্রের পথচলাকে রুদ্ধ এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করতেই এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। তাই এসব নাশকতাকারী সন্ত্রাসীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই। গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ দেশের মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নইলে ওঁত পেতে থাকা সন্ত্রাসীরা মাথাচাড়া দিয়ে দেশের অস্তিত্ব বিপন্ন করতে মরিয়া হয়ে উঠবে। শরীফ উসমান হাদির উপর হামলাকারী দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানিয়েছে বিএনপি। এছাড়া গুরুতর আহত শরীফ উসমান হাদির সুস্থতা কামনা করেছে দলটি। আজ শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম লেখেন, শরীফ উসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনার নিন্দা জানানোর ভাষা নেই। গণতন্ত্রে রাজনৈতিক সহিংসতার কোনো জায়গা নেই, কখনো কোনো সময় নেই। আমাদের মতাদর্শ যাই হোক, যে কেউ ভয়ভীতি বা শক্তির আশ্রয় নিলে তাকে একসঙ্গে প্রত্যাখ্যান করতে হবে। তিনি আরও উল্লেখ করেন, এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে তাতে বলা হচ্ছে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী উসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন এবং তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। বিএনপি মহাসচিব লেখেন, যখন পুরো জাতি নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন খোদ ঢাকার প্রাণকেন্দ্রে ঘটে যাওয়া এই ঘটনার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আমি তার দ্রুত সুস্থতা কামনা করছি। আশা করি অন্তর্বর্তী সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সন্ত্রাস দমনে দৃঢ়ভাবে ব্যবস্থা নেবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ উসমান হাদি দুর্বৃত্তদের হাতে গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া জরুরি বিভাগের প্রবেশমুখে অবস্থান নিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। আজ শুক্রবার ১২ ডিসেম্বর বিকেলে ঢাকা মেডিকেল কলেজ এলাকায় নিরাপত্তা জোরদারের এই দৃশ্য দেখা যায়। হাসপাতালে গিয়ে দেখা যায় বিকেল ৩টা ৫০ মিনিটে একের পর এক সেনাবাহিনীর গাড়ি প্রবেশ করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এর আগে থেকে পুলিশের উপস্থিতি বাড়ানো হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ জানিয়েছেন, উসমান হাদিকে যখন জরুরি বিভাগে আনা হয় তখন তার অবস্থা খুবই আশঙ্কাজনক ছিল। পরে তাকে সিপিআর দেওয়া হয়। এখন প্রেশার একটু ভালো আছে, তবে তার মাথার ভেতরে গুলি আছে, কানের পাশে গুলি লেগেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-১০ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ধানমন্ডি, কলাবাগান, হাজারীবাগ, নিউ মার্কেট এবং কামরাঙ্গীরচরের একাংশ নিয়ে গঠিত এই আসনে লড়ার কথা জানিয়েছেন তিনি। আজ শুক্রবার 12 ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এই ঘোষণা দেন। বার্তায় আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ কেমন হবে তা নির্ধারণ করার সুযোগ এসেছে দীর্ঘ 17 বছর পর। নতুন বাংলাদেশ বিনির্মাণ স্বপ্নের বাস্তবায়ন কঠিন, তবে অসম্ভব নয়। তিনি বলেন, যুগ যুগ ধরে চলে আসা বিভাজনের রাজনীতি নয়, প্রতিটি নাগরিকের জন্য জনকল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা, নতুন সামাজিক, রাজনৈতিক ও জিওপলিটিক্যাল বন্দোবস্তের বাস্তবায়ন জরুরি। সদ্য পদত্যাগ করা এই উপদেষ্টা বলেন, এই লড়াই সহজ নয়, তবে মতিউর রহমান, তারামন বিবি, নূর হোসেন ফেলানি, আবরার ফাহাদ, আবু সাইদ এবং মুগ্ধদের আত্মত্যাগের প্রেরণা নিয়ে আমি এই পুনর্গঠন ও বিনির্মাণের লড়াই চালিয়ে যেতে চাই। ভিডিও বার্তায় আসিফ মাহমুদ আরও বলেন, বড় কোনো রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা, অসংখ্য নিবেদিত কর্মী, প্রচলিত ব্যবস্থায় প্রয়োজনীয় অর্থ কোনোটাই আমার নেই। আপনাদের সহযোগিতা ও সমর্থনই আমার একমাত্র অবলম্বন এবং আমার দায়বদ্ধতাও থাকবে শুধুমাত্র আপনাদের প্রতি। নিজেকে কেবল সংসদ সদস্য পদপ্রার্থী নয়, বরং গণভোটের প্রার্থী হিসেবে উল্লেখ করে তিনি বলেন, এতগুলো প্রাণের বিনিময়ে দেশ সংস্কারের যে সুযোগ এসেছে তা বাস্তবায়নে গণভোটে হ্যাঁ ভোট দিন। কম্বোডিয়ার সঙ্গে সীমান্তে প্রায় এক সপ্তাহ ধরে চলা নতুন সংঘর্ষের পর সংসদ ভেঙে দিয়েছে থাইল্যান্ড। আগামী 45 থেকে 60 দিনের মধ্যে দেশটিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ শুক্রবার প্রকাশিত এক রাজকীয় ডিক্রিতে প্রধানমন্ত্রী আনুতিন চার্নভিরাকুল জানিয়েছেন, 3 মাস আগে তার সংখ্যালঘু সরকার ক্ষমতায় আসার পর থেকে সীমান্তে প্রাণঘাতী সংঘর্ষ সহ নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে। উপযুক্ত সমাধান হলো সংসদ ভেঙে দেওয়া, যা হবে জনগণের কাছে রাজনৈতিক ক্ষমতা ফিরিয়ে দেওয়ার একটি উপায় বলেন তিনি। ব্যবসায়ী থেকে রাজনীতিক হওয়া আনুতিন 2023 সালের অগাস্টের পর থেকে থাইল্যান্ডের তৃতীয় প্রধানমন্ত্রী। সেপ্টেম্বর মাসে তিনি যখন ক্ষমতায় আসেন তখনই জানুয়ারির শেষ নাগাদ সংসদ ভেঙে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। অনাস্থা ভোটের মুখে নির্বাচনের সময় আরও এগিয়ে আনলেন তিনি। গত মাসে দক্ষিণ থাইল্যান্ডের ভয়াবহ বন্যা মোকাবেলায় ব্যর্থতার কারণে আনুতিন ও তার ভুমজাইথাই পার্টি তীব্র সমালোচনার মুখে পড়েছিল। ওই বন্যায় অন্তত 176 জনের মৃত্যু হয়। কম্বোডিয়ার সঙ্গে নতুন করে ছড়িয়ে পড়া সংঘর্ষের মধ্যেই সংসদ ভেঙে দেওয়ার এই সিদ্ধান্ত এলো। এবারের সংঘর্ষে অন্তত 20 জনকে নিহত এবং লক্ষ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত হতে হয়েছে। থাইল্যান্ডের রাজা মহা ভাজিরাংকর্লনের অনুমোদিত ডিক্রিতে আনুতিন লিখেছেন, এই সরকার দেশের সামনে আসা জরুরি সমস্যা দ্রুত সমাধানে জনপ্রশাসনের সব ধরনের উপায় প্রয়োগ করছে, কিন্তু দেশ চালাতে স্থিতিশীলতা প্রয়োজন।
রাশিয়া ও দেশটির ঘনিষ্ঠ মিত্র বেলারুশ ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে নতুন করে যোগাযোগ শুরু করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপ বাড়ার মধ্যে বৃহস্পতিবার এই তৎপরতা দেখা যায়। এর ফলে মাদুরোর বিদেশে আশ্রয় নেওয়ার সম্ভাবনা নিয়ে জল্পনা বাড়ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এক সূত্র জানিয়েছে, 21শে নভেম্বর ট্রাম্পকে ফোন করে মাদুরো বলেছেন তিনি ভেনেজুয়েলা ছাড়তে প্রস্তুত, তবে তার ও পরিবারের পূর্ণ আইনি দায় মুক্তি নিশ্চিত হতে হবে। বেলারুশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বেল্টার খবরে বলা হয়, প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো 17 দিনের মধ্যে দ্বিতীয়বার মস্কোয় নিযুক্ত ভেনেজুয়েলার রাষ্ট্রদূত হেসুস রাফায়েল সালাজার ভেলাসকেসের সঙ্গে বৈঠক করেছেন। 25শে নভেম্বর লুকাশেঙ্কো দূতকে বলেছেন, মাদুরোকে সব সময় বেলারুশের স্বাগত জানানো হবে এবং এখন তার সফরের উপযুক্ত সময়। বেল্টা জানায়, প্রথম বৈঠকে লুকাশেঙ্কো এবং ভেলাসকেস সম্মত হয়েছিলেন কিছু বিষয়ে মাদুরোর সঙ্গে সমন্বয় করার জন্য। লুকাশেঙ্কো বলেন, কয়েকটি ইস্যু নিষ্পত্তির পর আপনারা আবার আমার কাছে আসবেন, যাতে আমরা আমাদের এখতিয়ারের মধ্যে উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারি। প্রয়োজনে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকেও এতে যুক্ত করা হবে। মাদুরোকে আশ্রয় দেওয়ার প্রশ্নে লুকাশেঙ্কোর দফতরের মন্তব্য চেয়ে রয়টার্স যোগাযোগ করলেও কোনো জবাব পাওয়া যায়নি। এদিকে ক্রেমলিন জানিয়েছে, বৃহস্পতিবার পুতিন ফোনে মাদুরোকে তার সরকারের পদক্ষেপের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, বাড়তে থাকা বাইরের চাপের মুখে জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষায় মাদুরোর নীতি তিনি সমর্থন করেন। ট্রাম্প প্রশাসন স্পষ্ট করে বলেছে, 2013 সাল থেকে ক্ষমতায় থাকা মাদুরোকে তারা ভেনেজুয়েলার বৈধ প্রেসিডেন্ট হিসাবে মানে না। গত বছরের নির্বাচনকে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো ভুয়া ভোট হিসেবে বর্ণনা করছে। স্বাধীন পর্যবেক্ষকদের মতে, ওই নির্বাচনে বিরোধী পক্ষ ব্যাপকভাবে জয়ী হয়েছিল। গত কয়েক মাসে ট্রাম্প ভেনেজুয়েলার উপর চাপ আরও বাড়িয়েছেন। বিশেষ করে ক্যারিবিয়ান অঞ্চলে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক শক্তি মোতায়েন তা আরও স্পষ্ট করেছে। পলিটিকোকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, মাদুরোর সময় ফুরিয়ে আসছে, তবে তিনি ভেনেজুয়েলায় মার্কিন সেনা পাঠাবেন কিনা সে বিষয়ে কিছু বলেননি। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বৃহস্পতিবার বলেছেন, আমরা আশা করি হোয়াইট হাউস সর্বাত্মক সংঘাতে জড়ানোর প্রবণতা থামাতে পারবে। এমন সংঘাত পশ্চিম গোলার্ধের জন্য অপ্রত্যাশিত পরিণতি ডেকে আনতে পারে। বহু বছর মানবাধিকার রেকর্ড এবং ইউক্রেনে রুশ আগ্রাসনের পক্ষে অবস্থানের কারণে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে থাকা লুকাশেঙ্কো সম্প্রতি ট্রাম্প প্রশাসনের সঙ্গে নতুন করে সংলাপে ফিরেছেন। যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে কিছু নিষেধাজ্ঞা শিথিল করেছে। গত মাসে রাজনৈতিক বন্দীদের মুক্তির বিষয়ে আলোচনার জন্য বিশেষ দূত হিসাবে জন কোয়েলকে নিয়োগ দিয়েছে ওয়াশিংটন।
জুলাই গণ অভ্যুত্থান কেন্দ্রিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আসন্ন নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদির উপর গুলি চালানোর ঘটনায় দুর্বৃত্তদের গ্রেফতারে সাঁড়াশি অভিযান শুরু করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আজ শুক্রবার ১২ ডিসেম্বর ডিএমপির ৮ বিভাগে বিশেষ বার্তা দিয়ে সড়কে চেকপোস্ট করে তল্লাশি চালানোরও নির্দেশ দেওয়া হয়েছে সদর দপ্তর থেকে। এছাড়াও ডিএমপির ডিবির একাধিক টিম দুর্বৃত্তদের গ্রেফতারে মাঠে কাজ করছে বলেও জানিয়েছে ডিএমপি। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সাংবাদিকদের জানিয়েছেন, উসমান হাদির উপর গুলিবর্ষণকারীদের ধরতে সাঁড়াশি অভিযান চলছে। সন্ত্রাসীরা যেখানেই লুকিয়ে থাকুক তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। ডিএমপি কমিশনার বলেন, পুলিশের পাশাপাশি গোয়েন্দা, র্যাব সহ দুর্বৃত্তদের গ্রেফতারে সবাই কাজ করছে। তিনি বলেন, ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান বিন হাদি দুর্বৃত্তদের গুলিতে আহত হয়ে বর্তমানে ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা আশঙ্কাজনক। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মতিঝিল বিভাগের ডিসি মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, প্রাথমিকভাবে যতটুকু জানা গেছে, দুপুরের দিকে উসমান হাদি সহ তার সঙ্গে আরেকজন রিকশায় যাচ্ছিলেন। তাদের রিকশা কালভার্ট রোড এলাকায় পৌঁছালে মোটরসাইকেলে এসে দুজন উসমান হাদিকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। আমরা সেই পলাতক দুর্বৃত্তদের ধরতে কাজ শুরু করেছি। আমাদের একাধিক টিম কাজ করছে। এদিকে গোয়েন্দা বিভাগের একাধিক কর্মকর্তা জানান, দুর্বৃত্তদের ধরতে ইতিমধ্যেই বেশ কয়েকটি টিম মাঠে কাজ শুরু করেছে। প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতারে কাজ করছেন তারা। আজ শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরের কালভার্ট এলাকায় শরীফ উসমান হাদিকে গুলি করে অস্ত্রধারীরা। তাকে উদ্ধার করে ২টা ৩৫ মিনিটের দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক চিকিৎসক ডাক্তার মুশতাক আহমেদ সাংবাদিকদের জানিয়েছেন, শরীফ উসমান হাদির অবস্থা গুরুতর, তার মাথায় গুলি লেগেছে। এদিকে উসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার খবর মুহূর্তে ছড়িয়ে পড়লে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে জড়ো হন জুলাই অভ্যুত্থানের আন্দোলনকারীরা। হামলাকারীদের গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানান তারা। সকাল থেকেই গ্রামের বাতাস ভারী, মসজিদের মাইকে বারবার ভেসে আসছে সেই ঘোষণা। কোয়েলহাট পূর্বপাড়া নিবাসী রাকিবউদ্দিনের ২ বছরের শিশু সন্তান সাজিদ মারা গেছে। আজ শুক্রবার ১২ ডিসেম্বর সকাল 10:30টায় নেককিরি কবরস্থানের সামনে ফাঁকা মাঠে জানাজা শেষে নেককিরি কবরস্থানে তাকে দাফন করা হবে। সবাই গ্রামের রাস্তা ধরে গায়ে পাঞ্জাবি জড়িয়ে মাথায় টুপি দিয়ে আসছেন সাজিদের বাড়ির দিকে। তারা একবার দেখতে চান সেই নিষ্পাপ মুখটা, যে মুখে প্রতিদিন হাসি ছিল, আজ সেখানে নিস্তব্ধতা।
জানাজার মাঠে মানুষের ঢল নামে সকালেই। গ্রামের বৃদ্ধ থেকে শুরু করে স্কুল পড়ুয়া ছেলেরা সবার চোখ ভেজা। কারো কণ্ঠে ফিসফিস, আল্লাহ তুমি এমন মৃত্যু যেন আর কাউকে দিও না। সাজিদের ছোট্ট দেহটি যখন সাদা কাপড়ে মোড়ানো অবস্থায় আনা হয়, তখন কান্নার রোল পড়ে গেল চারপাশে। তার মা বারবার ছুটে আসতে চাইছিলেন, করছেন আহাজারি। লোকজন ধরে রেখেছিল তাকে, কিন্তু কান্না থামাতে পারেনি কেউ। জানাজার নামাজের ইমামতি করেন মাওলানা কাজী মিজানুর রহমান। ইমাম সাহেব জানাজা শেষে যখন তাকবীর দিলেন, মানুষ হাত তুলল দোয়ার ভঙ্গিতে। হাজারো কণ্ঠে দোয়া অনুষ্ঠিত হলো। সবাই মাগফিরাতের জন্য দোয়া করেন সাজিদের জন্য। একই সঙ্গে তার পরিবারকে আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন, এমন দোয়াও করছেন সবাই। জানাজা শেষে সাজিদের ছোট্ট কফিনটা যখন কবরের দিকে নেওয়া হলো, তখন বাতাস যেন থেমে গেল। শুধু শোনা যাচ্ছিল কান্নার শব্দ। কান্না করছেন স্বজনরা। একটি শিশুর জানাজায় অংশ নিয়েছে পুরো গ্রাম, এমন দৃশ্য কখনো দেখেননি গ্রামবাসী। এর আগে গত বুধবার 10 ডিসেম্বর দুপুর 12:30টার দিকে উপজেলার পাচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে সাজিদ গভীর নলকূপের গর্তে পড়ে নিখোঁজ হয়। ফায়ার সার্ভিসের সদস্যরা 40 ফুট মাটি খনন করে 32 ঘন্টা পর শিশুটিকে উদ্ধার করেন। এরপর তাকে উদ্ধার করে তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ওসমান হাদি গুলিবিদ্ধ, ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে চলছে অপারেশন। নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা তারেক রহমান ও অন্যান্য নেতৃবৃন্দ। ওসমান হাদিকে গুলি, সিসিটিভি ফুটেজে যা দেখা গেল। নির্বাচনকে বাধাগ্রস্ত করতে হাদির উপর হামলা বলছে বিএনপি। ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে নিরাপত্তা জোরদার। ঢাকা-১০ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে সংসদ ভেঙে দিলেন থাই প্রধানমন্ত্রী। মাদুরোর ভবিষ্যৎ নিয়ে তৎপর পুতিন লুকাশেঙ্কো। ওসমান হাদিকে গুলি, অভিযুক্তদের ধরতে পুলিশের সাঁড়াশি অভিযান। এবং সাজিদের শেষ বিদায়ে হাজারো মানুষের ঢল। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।